আজকে সকালটা শুরু করলাম গণেশ ঠাকুরকে দিয়ে। এই যে দেখো গণেশ ঠাকুরকে বোন কত সুন্দর করে মালা পরিয়েছে নিজে হাতে গেঁথে। আর এদিকে পুজোর সব কিছু জোগাড় হয়ে গেছে, এগুলো সব কিছু এই যে এতে নিয়ে নিয়েছে, মানে একটা ঝাঁকার মধ্যে। আর আজকে হচ্ছে আছে আমাদের দোকানে গণেশ পুজো, তো মা সেই পুজো দিতেই এই যে যাচ্ছে এখন, সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছে বোন। তো মা দোকানে গিয়ে পুজো দেবে।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 7টা 9। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি আর দেখলেই বোন সব কিছু গুছিয়ে দিল পুজোর। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো আমাদের দোকানে পুজো, তো সেই জন্য ঠাকুরকে তারপরে সব কিছু ফল সব কিছু গুছিয়ে দিল বোন। মা বেরিয়েও গেল দেখলে, তো দোকানে পুজো আছে। তো ঠাকুরমশাই সকাল সকালই টাইম দিয়েছে। আর আজকে ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর আছে, সূর্যি মামা রৌদ্র দিয়েছে ঠিকই, তার সঙ্গে সঙ্গে হাওয়াও আছে। আর অক্ষয় তৃতীয়া জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের কাদের কাদের আজকের দিনে গণেশ পুজো হয় অবশ্যই কিন্তু জানিও আমাকে। তো মা পুজো দিয়ে তারপরে আসবে, এসে রান্নাবান্না বসাবে, এদিকে বোনের কাজে যেতে হবে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে সারাটা দিন ভীষণ ব্যস্ত। আর তারপরে হচ্ছে কি করি না করি তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমি ভাবলাম একটু বারান্দা থেকে ঘুরে আসি, বোন ওইদিকে বাড়িতে কাজ করছে। আর দেখেছো সকালে ঘুম থেকে উঠেই পুরো বারান্দাতে রৌদ্র চলে আসে। গরমের দিনে এটা সম্ভব হয়, শীতের দিনে এই রৌদ্রটা আসলে কত ভালো হতো বলো তো। একটু রৌদ্রুতে বসে থাকলে কত ভালো লাগে শীতের দিনে, কিন্তু শীতের দিনে তো পাওয়া যাবে না। যাই হোক, এই যে পর্দাটা সরিয়ে আর ওই যে এইদিকে দেখো কত ভালো লাগছে, তার সঙ্গে হাওয়াও আছে। আর পুরো বারান্দা জুড়ে রৌদ্রু। সূর্য মামাও আজকে বেশ রৌদ্রু দিয়েছে। সকালে উঠে এতটা রৌদ্রু, মনে হচ্ছে সারাদিন কিন্তু বেশ গরম থাকবে। তো এইদিকে আমি রৌদ্রের মধ্যে একটু বসে আছি, কারণ সকালবেলা রৌদ্রু তো অতটা মানে খারাপ লাগছে না, আর হাওয়া আছে সেই জন্য একটু বসে আছি। মা তো পুজো দিতে গেছে, বোন বাড়িতে কাজ করছে, তো সেই জন্য আমার তো কোনো এখন কাজ নেই। তো ভাবলাম একটু বারান্দাতে কিছুক্ষণ বসেই থাকি রৌদ্রুতে, বেশিক্ষণ থাকবো না। তো বাড়ি চলে এসেছি, এসে দেখছি বোন এইদিকে সবজি বানিয়ে দিচ্ছে, কারণ মা এসে রান্না করবে। আর ঠাকুরমশাই আসতে একটু বেশ দেরি হয়েছে। আজকের দিনে না ঠাকুরমশাই অনেক পুজো থাকে জানো তো, তো সেই জন্যই আর কি।
মা দোকানে পুজো দিয়ে তারপরে আসবে। তো এইদিকে সকালকার খাওয়া এখনও হয়নি, তো আমি তো একা একা খেতে পারবো না খাবার না দিলে। তো মাকে বলেছি তুমি আগে পুজোটাই সেরে আসো, তারপরেই খেতে দিও। তো এইদিকে আলু পটল আর কোয়াশ দিয়ে একটা তরকারি করবে, তো সেটাই বোন বানাচ্ছে আর কি। আর এই তরকারিটা না আজকে ভাবছিল কি রান্না করবে, সেরকম রান্নার কোনো জোগাড়ও ছিল না। ফ্রিজে যা সবজি ছিল তো সেটা দিয়েই ভাবলো রান্না করা যাক। তো এই সবজি করবে আর তার সঙ্গে মুচমুচে আলু ভাজা। মুচমুচে আলু ভাজা হলে না কারো আর কোনো কথাই নেই, কারণ আলু ভাজাটা বেশ ভালো লাগে জানো তো। তো সেই জন্য আলু ভাজা সবাই ভালোবাসে। তো বোন কত সুন্দর করে পটলটা ছিলছে, আর বোন আর আমি দুই বোনে বসে একটু কিছুক্ষণ গল্পও করলাম। তো তারপরে বোন বলছে দিদিভাই সবজিটা বানিয়ে রাখলে মা এসে ঝপাঝপ রান্নাটা করতে পারবে। তো আমি বললাম ঠিক আছে। আর ওইদিকে ফলের মানে চোচাগুলো দেখো এখানে রাখা আছে, পরে মা আসলে বাইরে দিয়ে আসবে। তো এই জন্য বোনের এদিকে পটল বানানো হয়ে গেছে। আর এদিকে দেখো মুচমুচে আলু ভাজাও হয়ে গেছে, মা চলে এসেছে। আর এদিকে হচ্ছে কোয়াশ আলুটা সেদ্ধ করে নিয়েছে, এটা এখন রান্না করে নেবে। আর সকাল সকাল একটু রান্নাটা হয়ে গেলে ভালো হয়, কারণ বোনকে কাজেও যেতে হবে। তো সেই জন্য এদিকে হচ্ছে জিরে ফোড়ন দিয়ে পটলটা আগে ভেজে নেবে, কারণ পটলটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওইদিকে কোয়াশ আলু এগুলো তো সেদ্ধ করাই আছে, এটা হতে আর সময় লাগবে না। আর আজকে রান্নাই হবে একদম সিম্পল রান্না, দেখলেই মুচমুচে আলু ভাজা, তার সঙ্গে এই যে এই তরকারিটা মানে হালকা মানে ঝোল ঝোল করবে আর কি। তো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিল, দিয়ে এখন পটলটা কিছুক্ষণ ভাজা ভাজা করবে একটু ঢেকে ঢেকে। তো এইদিকে পটল ভাজাটা হয়ে গেছে। তো মা এখন এই যে কোয়াশ আলু এগুলো দিয়েছে, এগুলো একটু ভাজা ভাজা করে নেবে। পটল ভাজার পরে তারপরে এগুলো দিয়েছে। এদিকে দেখো সবজিটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছে। এখন এই যে মশলা করে নিয়েছে, মশলাটাও দিয়ে দেবে। আর মশলাটা দিয়ে তারপর জল ঢেলে দেবে। কারণ কি বলো তো, কালকেই পনির খেয়েছি, তো আজকে এই সবজিটুকুন রান্না করলে বেশ ভালো হবে। আর আজকে ডাল ছিল না জানো তো, ডালটা বাড়ন্ত ছিল জন্য ডালটা করতে পারেনি। তো যাই হোক, এক এক দিন এক এক রকম খেতেই হবে তাই না, রোজ সংসারের রান্না বান্না। তো এটা দিয়েই ভাই সোনাকে ভোগ দেওয়া হবে। তো মা মশলাটা দিয়ে দিল, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, শিলনোড়াতে বেটে তারপরে মশলাটা দিয়ে দিল। দিয়ে এখন একটু কিছুক্ষণ কষিয়ে নেবে, কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দিয়ে দেবে। এই যে দেখো কত সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর আমাদের এমনিতেই অল্প তেলে রান্না হয়, তোমরা তো জানোই, কারণ আমি সেইভাবে নড়াচড়া করতে পারি না, তো সেই জন্যই আর কি অল্প তেলে রান্না বান্না করা হয়। তো এইদিকে মা দেখো জল দিয়ে দিল সবজিতে, জল দিয়ে এখন সবজিটা হচ্ছে একটু নাড়াচাড়া করে।
রান্না বান্না হয়ে গেছে, আজকে একদম সিম্পল রান্না। আর এদিকে আমাকে খেতেও দিয়ে দিয়েছে। উঠেছি অনেক সকালে, কিন্তু মা পুজো দিয়ে আসলো, এসে আর বোন এদিকে সব কিছু গুছিয়ে রেখেছিল, তারপরে রান্না বান্না করলো, বোন বেরিয়ে যাবে। আর জানো তো একটা জিনিস নিয়েছি, তোমাদেরকে পরে দেখাবো। হ্যাঁ, খুব দরকার ছিল, অনেক দিন থেকে ভাবছিলাম নিব নিব, কিন্তু যে কাকুটার কাছ থেকে নিব, কাকুটা অনেক সকালে আসে, আর আমি ঘুম থেকেই উঠি না, কিংবা আমি অনেক দিন ব্রাশ করি সেই সময় আসে। তো আজকে তালে যোগে মিলে গেছে, তো সেই জন্য নিয়েছি। আমি এখন হচ্ছে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ওষুধ খাবো। আর এদিকে ভোগ দেবে ঠাকুরকে, ভোগ লাগানোর পরে বোন প্রসাদ পেয়েই বোন বেরিয়ে যাবে।
মা ওইদিকে বাসন মাজছে। আর সকালে তোমাদের আমি বলেছিলাম যে আমি একটা দারুণ জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে দেখো, এই বক্সটা কিনেছি সাজের জিনিস রাখার জন্য, পিঙ্ক কালারের। কেমন হয়েছে জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমার সাজের বক্সটা না ভেঙে গেছে, এটা হচ্ছে এই ঢাকনাটা খোলা যায়, আর খুব ভালো হয়েছে। আমি অনেক দিন থেকেই ভেবেছি একটা নিতে হবে, কিন্তু পরিস্থিতিতে নিতে পারছিলাম না। তো আজকে কাকুটাকে বললাম, তো কাকুটাও এসেছিলো, তো সেই জন্য আর কি আমিও উঠেছিলাম একটু সকালেই, তো সেই জন্য নিতে পেরেছি। তো আমার ভীষণ একটা কাজের জিনিস এটা। এখন আমি হচ্ছে সাজাবো, বুঝলে, মানে সাজের জিনিস দিয়ে এটা গুছিয়ে রাখবো। তো
এই বক্সটা সাজানো আমার একদম রেডি হয়ে গেছে। আর বলো না, এটা খুবই একটা দরকার জিনিস। আমার অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটা লাগবে, মানে অসুবিধে হতো জানো তো। তো কী করব, পরিস্থিতি চাপে পড়ে অসুবিধাটাকেও সুবিধা মেনে নিয়ে আমাদের চলতে হয়। আর তোমাদের আজকে আর একটা কথা বলছি, ছেলের এই কথাগুলো মেনে নিলে হয়তো এখানে এই কাজটা হয়ে যেত। অনেক সময় এমন পরিস্থিতি হয় যে একটা মানুষের ভীষণ প্রয়োজন হয় জানো তো। এই যে যে কোনো ক্ষেত্রেই, কোনো জিনিস আনার ক্ষেত্রে বলো কিংবা যে কোনো একটা কাজের দরকারেই হোক, একটা মানুষের দরকারটা খুবই বেশি। হ্যাঁ, যদি আমরা দু বোন ভালো হতাম তাহলে কিন্তু এই দরকারটা আমাদের হতো না, নিজেদের কাজ নিজেরাই করতে পারতাম। কিন্তু কিছু তো করার নেই, এগুলো ভেবেই সবসময় মনটা খারাপ হয়ে যায়।
মা
সকালে পুজো দিতে গেছিলো এই শাড়িটা পরে, তো শাড়িটা এসে কেচে ধুয়ে শুকিয়েও গেছে। তো মা এই যে হাত দিয়ে এইভাবে ভাঁজ করে নিচ্ছে, যেহেতু আমাদের ইস্ত্রি নেই, মানে সেই জন্য হাত দিয়েই মা এইভাবে করে রাখে, একদম ইস্ত্রির মতনই হয়। তো শাড়িটা ভাঁজ করে নিয়ে এখন ব্লাউজটা ভাঁজ করলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। টুকটুক টুকটুক করে সংসারের অনেক কাজই থাকে, তাও বোন যতটা পারে হেল্প করে, কারণ কে করবে মায়ের কাজ বলো তো। আর মায়ের কাজ যদি বোন একটু হাতে হাতে না করে, মায়েরও তো অনেক সময় একটু রেস্ট নিতে ইচ্ছে করে, বুঝতে পারি, মুখ ফুটে কোনো দিনই বলে না।
তো এই যে মায়ের শাড়ি ব্লাউজ গুছানো হয়ে গেল, এখন রেখে দেবে। আর আমি এইদিকে একটু বারান্দায় এসেছি, বারান্দায় এসে বসে আছি। আজকে মা চুল বেঁধে দিয়েছে, তো কিছুক্ষণ একটু বসে থাকবো। সবসময় না ঘরে থাকতে একদমই ভালো লাগে না, বারান্দায় কিছুক্ষণ বসলে লোকজন দেখা যায়। আর আজকে একটু বিকেলেই বসলাম, কিন্তু না বিকেলেও এখানে বসে থাকা যায় না, ভীষণ মশা, তো বেশিক্ষণ থাকবো না।
আজকে সন্ধ্যাবেলা চা খাওয়ার সময় তোমাদের সামনে আর আসাই হয়নি, রোজ তো দেখোই চা খাই, তো সেই জন্য ভাবলাম রোজ আর কি চা খাওয়ার ভিডিওটা করব। তো একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে অক্ষয় তৃতীয়ার দিন বেশ ভালোই লাগলো, ওয়েদারটাও বেশ ভালো ছিল। মানে এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকলে না অনেকটাই ভালো হয়, আর এতটা গরম যখন পড়ে খুবই অসুবিধা হয়ে যায়। আজকে পাড়াতে একটা মানে বিয়ে হলো, বিয়ে তো কয়েকদিন আগেই মানে কালকে হয়েছে, আজকে বউ আসলো, নতুন বউ আসলো অনেক রাত্রি, মানে অনেক দূরে তো, তো সেই জন্য আসতেও সময় লেগেছে আর কি। তো মানে আওয়াজ পেলাম বউ আসার আর কি বাড়ি থেকে। বাইরে তো আর বেরোনো হয় না, সেই কবে থেকে ধরো আমার বাইরে বেরোনোটাই হয় না। তো যাই হোক, দেখা যাক কবে বেরোতে পারি। বাইরে বেরোতে তো সবারই ইচ্ছে করে, সবারই ভালোও লাগে। তো শুয়ে পড়বো, মা ওইদিকে বাসন মাজছে, আর হচ্ছে খাওয়া দাওয়া বলতে ওষুধ এমনি যেটা রান্না করেছিল সেটাই খেলাম। আর হচ্ছে ওষুধ খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে রাত্রের। আর এদিকে হচ্ছে মশারি টশারি টাঙানো হবে, মশারি টাঙিয়ে শুয়ে পড়বো। আর একটা কথা কি বলো তো, মানে এই যে বিয়ে বাড়ি বলো, এই যে নতুন বউ আসা বলো, এগুলো কিন্তু সত্যি যখন বিয়ের বাজনাটা শুনি বেশ ভালো লাগে, আনন্দ লাগে আর কি। কারণ মানুষ তো সবসময় সাংসারিক জীবনে সব কিছু তো আছেই, একটু তার মধ্যে যদি নতুনত্ব মানে বিয়ে বাড়ি কিংবা বিয়ে বাড়ির নিমন্ত্রণ। আর আজকে জানো তো অক্ষয় তৃতীয়ার জন্য আমরা অনেক প্রসাদ পেয়েছিলাম, মানে বাবার দোকানে পুজো হয়েছিল, তো বাবার পাশের দোকানেও এক দাদার দোকানে পুজো হয়েছিল, মানে অনেক প্রসাদ পাওয়া হয়েছিল আর কি। তো আজকে সারাটা দিন বেশ ভালোই লাগলো। এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর প্রতিদিন তো শুয়ে থেকে তোমাদের ভিডিওটা শেষ করি, তো আজকে ভাবলাম না একটু কষ্ট করে বসে হলেও তোমাদের সাথে বসে বসেই কথা বলি। কারণ দেখো তোমরা আমার বসে থাকাটা সবাই ভীষণ ভালোবাসো।